প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নামাজ আদায় করি, কিন্তু অনেকে এই নামাজের মধ্যে ছোটখাটো ভুল করে থাকি। কিভাবে সঠিকভাবে নামাজ আদায় করতে হবে এবং নামাজের মধ্যে যে আমরা বিভিন্ন বৈঠক করি, হাত উত্তোলন করি, তাকবীরে তাহরিমাবাদী, এরপরে আমরা শেষ বৈঠক করি এবং সিজদা করি, এতে দেখা যায় যে আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ভুল হচ্ছে, আবার কিছু কিছু মারাত্মক ভুলও আছে। আজকে আমরা দেখব কোনগুলা সঠিক এবং কোনগুলা ভুল। তো প্রথমে আমরা জায়নামাজে দাঁড়ায় নেব। জায়নামাজে দাঁড়াতে গেলে স্বাভাবিকভাবে আমরা আমাদের স্বাভাবিক যে দাঁড়ানো, বেশি পা ফাঁক করে দাঁড়ানো যাবে না। দেখি বেশি পা ফাঁক করে দেখাতো অনেকে, আরো আরো পা ফাঁক করে, আরো পা ফাঁক করে। অনেকে কিন্তু এভাবে দাঁড়ায় নামাজ, এভাবে কিন্তু দাঁড়ানো যাবে না। আবার একেবারে চাপায় দাঁড়ায়, চাপায় দাঁড়াও একবার, এভাবে চাপায় দাঁড়ায়, এভাবে কিন্তু হবে না। যেমন নাফি ছোট মানুষ হিসাবে তার যতটুকু এখানে জায়গা দরকার ততটুকু নিয়ে দাঁড়ায়। আরেকটু সামান্য, হ্যাঁ এভাবে দাঁড়ানো যাবে, এভাবে স্বাভাবিকভাবে দাঁড়াতে হবে, ঠিক আছে। অনেকে আছে কিন্তু পা বাঁকা করে দাঁড়ায়, পশ্চিম সোজা পশ্চিম দিকে হয় না, এভাবে বাঁকা করে দাঁড়ায়, এরকম করে দাঁড়ালে কিন্তু হবে না। হ্যাঁ, সোজা করে দাঁড়াতে হবে, ঠিক এভাবে স্বাভাবিকভাবে আরেকটু ফাঁকা করে দাও। হ্যাঁ, এই যে এভাবে সোজা একবারে স্বাভাবিকভাবে পায়ের আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে সোজা করে দাঁড়াতে হবে, ঠিক আছে। হাত বাঁধবো কিভাবে শুদ্ধ করে সেটা দেখাবো। হ্যাঁ নাফি, দেখুন এটা নাফি হাত বাঁধছে এক হাতের উপর আর এক হাত দিয়ে এইভাবে, এটা কিন্তু মোটেও ঠিক নয়। আবার হাত তোলার সময় কিন্তু তার হাতগুলো সোজা পশ্চিম পালি হয়েছিল না। তা আমরা এখন শুদ্ধভাবে কিভাবে দিব সেটা দেখব। হ্যাঁ, এখন শুদ্ধভাবে দাও। এই যে হাতগুলো পশ্চিম দিকে আছে এবং বৃদ্ধা আঙ্গুলিটা কানের লতি পর্যন্ত উঠে গেছে, অর্থাৎ কাঁধ বরাবর, এবং তাকবীরে তাহরিমা বলার পর আল্লাহু আকবার পরে বলার পরে হাত বাঁধবো এবং হাতটা অবশ্যই এই যে গিট দেখা যাচ্ছে, এই গিটটা এই গিটের উপরে, নিচের যে হাত আছে এই গিটের উপরে পরে বৃদ্ধা আঙ্গুলি এবং এই যে নিচের যে কোনো আঙ্গুল আমরা বলি সেটা দিয়ে সুন্দরভাবে এই হাতটাকে চেপে ধরতে হবে এবং এই তিন আঙ্গুলটা এখানে মাঝ বরাবর সুন্দরভাবে এভাবে রেখে দিতে হবে এইভাবে। তাহলে এটা কিন্তু আমার হাত বাঁধা কি হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। তাহলে এখন আমরা দেখব যে কিভাবে সঠিকভাবে রুকু করতে হয়। ঠিক আছে নাফি, তাহলে তুমি রুকু করে দেখাও। দেখেন নাফি যে রুকুটা করছে, এখানে মাজা ভাঙবে, মাজাটা একটু সুন্দরভাবে এমনভাবে হবে এটা যেন সমান থাকে। দেখি আর একটু, হ্যাঁ এই যে পিঠটা এরকম সমান থাকতে হবে সুন্দরভাবে, যেন এখানে আমরা যদি একটা চায়ের কাপ বা পানির কাপ রাখি সুন্দরভাবে যেন রাখা যায়, ঠিক আছে। আর যদি একটু সন্নি হয়, এভাবে যদি সন্নি হয়ে থাকে, এভাবে রুকু করলে কিন্তু হবে না। এই যে সন্নি করে, ঠিক আছে, দেখা যাচ্ছে কি যেদিকে একটু মাথা সন্নি আছে, পিঠটা একটু নিচু, ঠিক আছে, মাথাটা একটু নিচু, এভাবে কিন্তু এখানে রাখা যাবে না, ঠিক আছে। আবার একেবারে এভাবে দেবে গেলেও কিন্তু হবে না, একেবারে মাথা ঝুলাই দিলেও কিন্তু হবে না। তাহলে স্বাভাবিকভাবে, ঠিক আছে, স্বাভাবিকভাবে যে মানে পিঠটা যেন সোজা থাকে, হ্যাঁ, স্বাভাবিকভাবে এভাবে রাখতে হবে। তাহলে রুকুতে যেন আমরা কখনোই অনেক উঁচা বা অনেক নিচু এরকম যেন না হয়। নাফি, তুমি সঠিকভাবে সিজদা করে দেখায় দাও। দেখেন, আগে হাত, তারপরে নাক, তারপরে কপাল, এইভাবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা যেটা ভুল করে থাকি এবং আল্লাহর সবচেয়ে অপছন্দনীয় কাজ, এই যে কুনুই বলি আমরা, এই যে কুনুইটা, এই কুনুইটা কিন্তু অনেকে কি করে এভাবে লাগায় দেয় মাটির সঙ্গে, এই যে মাটির সঙ্গে বিছায় দেয়, এটা কিন্তু সিজদা হবে না। আল্লাহ নবী বলছেন যে তোমরা কুকুরের মতো তোমাদের বাহুকে বিছায় দিও না। তাহলে এটা অবশ্যই সন্ধি রাখতে হবে, এরকম রাখতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং আরেকটা জিনিস হচ্ছে, যেখানে এই যে পেটের সঙ্গে, এই যে এখানে যে পায়ের সঙ্গে এই যে পেট কিন্তু মিলাইয়া দেওয়া যাবে না, এখান দিয়ে কিন্তু ফাঁকা থাকবে, যে এই পাশ দিয়ে ফাঁকা রাখবে, যেন একটি ছাগলের বাচ্চার মতো ছোট বাচ্চা বা কোনো প্রাণী যেতে পারে ভিতরে। অনেকে আছে এরকম করে, এইরকম করে, হ্যাঁ, এরকম করে IT সাইটি এরকম করে কিন্তু সিজদা দেয়, এরকম সিজদা কিন্তু হবে না, ঠিক আছে। দেখি আরেকটু শুনি করে, অনেকে এরকম করে এই যে হাত লাগায় দিয়ে এখানে ফাঁকা থাকে না, এরকম করে দেয়, এরকম সিজদা কিন্তু কখনোই হবে না। সিজদা এটা খেয়াল রাখতে হবে, হ্যাঁ, আমাদেরকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যেন সিজদাতে এটা শূন্য থাকে এবং এখানে মাঝখান দিয়ে ফাঁকা থাকে, এই যে মাঝখান দিয়ে যেন একটা ফাঁকা থাকে, এটা খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস হচ্ছে পাও, ঠিক আছে, পা কিন্তু আমরা অনেক সময় এরকম করে দিই পিছনের দিক থেকে, এরকম হবে না কিন্তু, পা থাকবে এই যে সুন্দর, পায়ের আঙ্গুলগুলো পশ্চিম দিকে থাকবে। দেখুন এই যে নাফি পাকা করে পশ্চিম দিকে দিয়েছে পায়ের আঙ্গুল, এই পায়ের আঙ্গুলগুলো কিন্তু দুইটা পা এরকম ভাবে সুন্দরভাবে থাকতে হবে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে আমরা ভুল করি, সেটা হলো হাত। দেখি একটু শূন্য হোক, একটু শূন্য হোক। এই যে হাত দুইটা রাখছি আমরা, এই যে হাত দুইটা, এই যে দুইটা আঙ্গুল, হাত দুইটা স্বাভাবিকভাবে থাকবে এরকম, স্বাভাবিকভাবে থাকবে। এই যে আঙ্গুল ছড়ায় দিয়ে এরকম অনেকে দেখি আঙ্গুল ছড়ায় দাও, এরকম আঙ্গুল ছাড়াই দেওয়া যাবে না, ঠিক আছে। দেখি দেখি আঙ্গুল দেখায় আগে, আঙ্গুল ছাড়াই দেওয়া যাবে না, আঙ্গুল স্বাভাবিকভাবে রাখতে হবে দেখি। এবং আমরা দাঁড়ানোর সময় যেরকম স্বাভাবিক একটা জায়গা নিয়েছিলাম মাঝখানে, ওইরকম স্বাভাবিকভাবে জায়গা নিতে হবে, স্বাভাবিকভাবে দুই হাত সুন্দরভাবে যাতে পরে এভাবে। এবং এই যে দুইটা আঙ্গুল আছে, এই দুইটা আঙ্গুলের ঠিক এই মাঝ বরাবর নাক দিতে হবে। প্রথমে নাক দাও, নাক দেওয়ার, নাক ছোঁয়ার পরে এরপরে কপাল যাবে। আবার ওঠার সময় কি হবে? কপালটা আগে উঠবে, দেখি কপালটা আগে উঠো, এরপরে নাক উঠবে, এরপরে এই যে হাত উঠবে, ঠিক আছে? অর্থাৎ যেভাবে আমরা সিজদাতে গেছি সেভাবে আবার উঠে আসবো। এবং বসার সময় স্বাভাবিকভাবে আমাদের হাতটা এভাবে থাকবে। অনেক সময় কিন্তু আমরা কি করি, এইভাবে হাত দেই, না এভাবে না, স্বাভাবিক আবার অনেকে আছে এখানে হাত দেয় না, ঠিক সুন্দরভাবে এই উপরে হাঁটুর উপরে এভাবে হাত দিয়ে রাখতে হবে, ঠিক আছে? এবং আমাদের নর্মালি আমাদের নজর থাকতে হবে হচ্ছে সিজদার স্থানে, যেখানে আমরা সিজদা দেব ঠিক এই জায়গায়, ঠিক আছে? আর যখন আমরা রুকু করব তখন কিন্তু আমাদের দূর পায়ের মাঝখানে আমাদের নজরটা থাকতে হবে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে আশা করা যায় যে কিভাবে আমরা সিজদা দেব এবং সিজদার সময় আমাদের বডিটা কিভাবে থাকবে সেটা আমরা বুঝতে পেরেছি। যে প্রথম রাকাত শেষ করার পর কিভাবে উঠে যেতে হবে, এই উঠে যাওয়া কিন্তু আমাদের ভুল হয়, এটা আমরা আজকে দেখব। তাহলে নাফি, তুমি প্রথমে আমরা সাধারণভাবে যে সিজদা দিয়ে উঠে চলে যাই, এই জিনিসটা প্রথমে দেখাও। একটা সিজদা দিয়ে উঠে যাও। এখন প্রথম রাকাত শেষ, দুইবার সিজদা দাও, বাস। আর একটা সিজদা দাও। হ্যাঁ, এভাবে আমরা এই যে দুই সিজদার পরে, এই দুইটা সিজদার পরে এক রাকাত হয়। তাহলে এখন কিন্তু আমরা উঠে যাবো, উঠে যাও দেখি। এই যে এইভাবে কিন্তু নবীজি কখনো উঠে যান নাই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এইভাবে উঠে যাওয়ার কোনো সিস্টেম নাই। তাহলে উঠে যেতে হবে কিভাবে আমরা এখন দেখব। হ্যাঁ, এবার আবার সিজদা যাও। এবার কিন্তু আমরা দেখবো যে সঠিক নিয়মটা কি। হ্যাঁ, আরেকটা ওঠো। হ্যাঁ, আরেকটা সিজদা দাও। এই যে এখন কিন্তু এক রাকাত কমপ্লিট হয়ে গেল। এখন উঠে যেতে হবে, প্রথমে বসতে হবে, বৈঠকে বসার মতো উঠে বসতে হবে। এইবার উঠে যেতে হবে, এবার সামনে ভর দিয়ে সামনে একটু ঝুঁকে উঠে যেতে হবে। এইভাবে উঠে যেতে হবে। তার মানে কি, সরাসরি উঠে যাওয়া যাবে না, ঠিক আছে? সরাসরি উঠে যাওয়া যাবে না, দুইটা সিজদা দিয়ে বসতে হবে, বসার পরে তারপর উঠে যেতে হবে, অর্থাৎ রাকাতটা পূর্ণ করতে হবে। কিন্তু আমরা কিন্তু বেশিরভাগ মুসল্লি কি করি, আমরা বিভিন্ন জায়গায় দেখা যায় যে প্রায় 95 থেকে 99% লোক এই উঠে যাওয়াটা ভুল করে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে নবীজি উঠে যাওয়ার সময় না বসে কখনোই উঠতেন না। তাহলে না বসে উঠতেন না মানে কি, বসতেন প্রথমে, তারপরে উঠে যাওয়ার দরকার উঠে যেতেন। তাহলে আমরা আজকের থেকে এই বিষয়টা এভাবে করে বসবো, তারপর উঠে যাব, ঠিক আছে? সালাম ফেরা দেখবো। সঠিক সালাম ফেরানো হচ্ছে এই যে এভাবে ঘাড়টা ঘুরে নিয়ে আমাদের কাঁধের দিকে দৃষ্টি রাখতে হবে এবং সালামটা ফেরাতে হবে, ঠিক আছে? আবার আবার এই পাশে, এই পাশে, এই পাশে ফেরাও। আবার এখানে এভাবে বাম পাশে আমাদের দৃষ্টি কাঁধের উপর রাখতে হবে। কিন্তু আমরা কি করি দেখো, আমরা কি করি দেখাও, এই যে আমাদের মুখ চলে যায়, একবার নজর চলে যায় অন্যদিকে, সোজা অন্যদিকে চলে যায়। এদিকে দেখাও, আবার এদিকে দেখাও। হ্যাঁ, এই যে এইভাবে আমরা অন্যদিকে তাকাই, ঠিক আছে?
আর এভাবে আমরা এই করি, তাহলে এরা কিন্তু শুদ্ধ না। তাহলে শুদ্ধটা কি আবার একটু দেখাও। এই যে ঘাড় ভেঙে এভাবে আমার নজর চলে যাবে কাঁধের উপরে, ঠিক আছে? এভাবে কাঁধের উপরে চলে যাবে, দেখি তারপরে, হ্যাঁ যে এভাবে আমরা সালাম ফিরাবো। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য পাঠ নিয়ে, অন্য বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।